নো চিটিং, সত্যি করে বলবা তোমার ফ্রি ফায়ার আইডির লেভেল কত?
ভাইয়া, কালকে রাত্রে যে নেটওয়ার্কটা চলে গেছে, এখন তোমার অনুভূতি কেমন?
বাইরে আমার অনুভূতির কথা আর কি কমু তোমারে। গতকালকে রাত্রে আমি তো ভাই পেশায় ড্রাইভার, ভাড়া মারি। তো আমি একটা যাত্রী হয়েছি, ছয়শো টাকার ভাড়া ভাই, এটা কি ছাড়া যায়?
না ভাই।
তো যখন আমি ছয়শো টাকার ভাড়া লয়ে যাইতাছি, আমার গার্লফ্রেন্ড আমার একটা কল দিছে। কল দিয়ে কইতাছে আমার সাথে কথা কথা আছে কিছু। তখন আমি কইলাম যে দশটা মিনিট পরে।
लेकिन ये साला
এক ভাড়াটা নামাই দেই। তো গার্লফ্রেন্ড ঠিক আছে কয়ে কাইটা দিছে। বরাবর দশ মিনিট যখন হইছে একটা মেসেজ দিছে, ওই কিরে। যখন মনে করো দেখি দশ মিনিট তিরিশ সেকেন্ড হইছে, নেটওয়ার্ক নাই, নো সার্ভিস। তুমি চিন্তা করো আমার অনুভূতিটা কেমন ভাই।
स्वैग से करेंगे सबका स्वागत।